হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় পর্যাপ্ত পরিমাণ ভালো আছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সামনে পেয়ারার মেলা, লোভনীয় মজাদার পেয়ারা। দেখেন কি সুন্দর করে মশলা দিয়ে মাখানো হচ্ছে, দেখলেই জিভে পানি চলে আসতেছে। আহ শান্তি। অবশ্য আশা করি ভিডিওটা যারা দেখতেছেন আপনারা দেখে বিনোদন নেবেন, কিন্তু লোভ দেবেন না। দেখে এত সুন্দর লাগতেছে, জানি না খেতে কতটা মজা হবে। আর ইতিমধ্যে যে বাবুর্চি পেয়ারা মাখাচ্ছে উনি ইতিমধ্যে আমাদের অত্র অঞ্চলে খুব সুনাম করিয়েছে। অবশ্য উনি পেয়ারা মাখার জন্য বিখ্যাত। বিশাল এক গামলা নিয়ে বসে গেছি। অলরেডি আরেকটা গামলা রিজার্ভে রয়েছে, এটা খাবার পর আরেকটা আছে, ওইটা ধরবো। মোটামুটি রাত্রে আজকে ভাত টাত খাওয়া হবে না, পেয়ারার উপরেই মনে করেন চলা হবে।
এই শান্তনু একটু। হুম। হয়েছে? না,
কালার দেখেন, মশলার কালার, 72 রকম মশলা দিয়ে পেয়ারাটা তৈরি করা হয়েছে।
ফ্যান্টাস্টিক।
যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। আপনারা ভিডিওটা দেখে মজা নেন, আর হচ্ছে আমরা পেয়ারাটা খেয়ে মজা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।